Good morning. চলো, কালকে রিডিং আনতে পারিনি, চ্যানেলে রিডিং আনতে পারিনি, ঠিক আছে? কালকে একটু অন্য মানে ইয়েতে ব্যস্ত ছিলাম, তাছাড়া ব্যস্তও ছিলাম প্রথমত, দ্বিতীয়ত একটু শরীরটা একটু এনার্জেটিক্যালি একটু ডাউন ছিলাম, যার জন্য চ্যানেলে রিডিং আনা হয়নি, আনুষঙ্গিক রিডিংগুলো করা হয়েছে। তো ওই জন্য আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো। বন্ধুরা, নেগেটিভ মাইন্ডসেট নিয়ে থেকো না, ধীরে ধীরে ওখান থেকে রিকাভারি করতে হবে, আমাদের নিজেদেরকেই করতে হবে। মেডিটেশন করো, মনকে শান্ত রাখো আর পজিটিভ কথাবার্তায় চিন্তা করো, রিডিং দেখতে থাকো, ঠিক আছে? ট্যারোটের ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে বন্ধুরা, ফোরটিন অক্টোবর থেকে ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, রিজনেবল প্রাইসেই কিন্তু ট্যারোট আমি শেখাবো, ঠিক আছে? আর কি ডিটেলস, সব কিছু ডিটেলসটা তোমরা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে যাবে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য আমি ট্যারোটের ব্যাচ মানে একটু আমারও এখানেও শুরু করতে একটু দেরি হলো, দু চার দিন দেরি হয়ে গেল, তো যাই হোক না কেন সেই জন্য একেবারে আগামী মঙ্গলবার ফোরটিন অক্টোবর থেকে ট্যারোটের ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা অবশ্যই জয়েন করে যাও আর ট্যারোট শিখে নাও রিজনেবল প্রাইসে, সার্টিফাইড কোর্স। অ্যান্ড অবশ্যই পার্সোনাল রিডিং পেতে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপের নাম্বার তো দেওয়াই থাকে, ঠিক আছে? আর enhance tarot eleven eleven, divine love tarot eleven eleven, Shiv Shakti love tarot eleven eleven, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো। নিজেদের এনার্জির সাথে যাতে আমার রিডিংয়ের পজিটিভ এনার্জি, পজিটিভ আমার আমার পজিটিভ রিডিংয়ের এনার্জির সাথে ভালোভাবে যাতে কানেক্ট হয়ে যায়, ঠিক আছে? এবং ইউনিভার্সের সাথে যেন কানেক্ট হয়ে যাও, ওকে? তো অবশ্যই স্টার্ট করব মহামান্য অ্যাঞ্জেলের বার্তা দিয়ে আজকে সকালটা। ওই জন্য কালকে রিডিং আনতে পারিনি বলে কালকে একটু তাড়াতাড়ি মানে শুয়ে পড়েছিলাম বা যাই হোক না কেন, তাড়াতাড়ি শুইনি, তবুও একটু মানে এনার্জেটিক্যালি একটু ডাউন ছিলাম, বললাম না, একটু আনুষঙ্গিক অন্যান্য রিডিং আমার ছিল, সেগুলোতে একটু ব্যস্ত ছিলাম বলে চ্যানেলে রিডিং আনতে পারিনি। আর এমনি যাই হোক যেটা হয় আর কি। তো আজকে আমি ঠিকঠাক রয়েছি এবং অবশ্যই সকাল সকাল তোমাদের সামনে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে চলে এলাম। Thank you so much, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আজকে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল তুমি কি বার্তা দিচ্ছ সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য thank you so much. সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য সকাল সকাল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ মহামান্য angel? Thank you so much, thank you so much, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you. কি বার্তা দিচ্ছ? কি বার্তা দিচ্ছ? কি বার্তা দিচ্ছ? Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা দিচ্ছ? কি বার্তা দিচ্ছ? Thank you so much, thank you বড় মা, thank you Maheshwar, Joy Jagannath, thank you, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। চলো one two three four five, five card channel করে নিচ্ছি। রোম্যান্স আসছে সকাল সকাল, কি ভালো খবর, তোমাদের জীবনে রোম্যান্স আসছে। রোম্যান্স, রোম্যান্স দিয়ে স্টার্ট হলো। আচ্ছা হুম আচ্ছা দেখো, এখানে আমি একটু ক্ল্যারিফাই নেব। Thank you so much, thank you so much universe, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you বড় মা, thank you Joy Jagannath, thank you, thank you, thank you বড় মা, thank you so much. Please প্রত্যেকটা কার্ডে ক্ল্যারিফিকেশন নেব। Thank you so much, thank you, thank you, thank you, thank you বড় মা, thank you Maheshwar, thank you, thank you, thank you so much, thank you. Okay, okay, okay. আচ্ছা, Knight of Cups bottom deck, এই ডেকটা থেকে বাটম ডেক হচ্ছে নাইট অফ কাপস। দেখো ফার্স্ট বাটম ডেক রয়েছে রোম্যান্স, তাকে ক্ল্যারিফাই করেছে Three of Pentacles, Three of Pentacles. Definitely তোমাদের মানে সত্যি কথা বলতে পার্টনারশিপ, তোমাদের যদি তোমাদের যদি ভালোবাসার পার্টনারশিপ তোমরা যদি মানে আছো ভালোবাসায়, তোমরা তোমাদের জীবনে কিন্তু রোম্যান্স আসতে চলেছে।
অলরেডি তোমরা মানে সম্পর্কে রয়েছো, পার্টনারশিপে রয়েছো, মানে অ্যাজ আ পার্টনার রয়েছো তোমরা একে অপরের প্রতি, তো সেক্ষেত্রে অবশ্যই রোম্যান্স আসতে চলেছে, সেটা মহামান্য অ্যাঞ্জেল কিন্তু দেখিয়ে দিলেন, ঠিক আছে? আর সেটা কিন্তু খুবই মজবুত মজবুত আকারেই কিন্তু রোম্যান্সটা তোমাদের জীবনে আসতে চলেছে। ওকে, এতদিন হয়তো তোমরা হয়তো মানে ওই একটা সম্পর্ক ছিল, একটা পার্টনারশিপ ছিল, একটা হতে পারে একটা বন্ধু মহলেই তোমাদের একটা জানাশোনার মধ্যে ছিল, বা এটা সেটা ওটা হতে পারে, কিন্তু সেই জায়গাটাতে সেই জায়গাটাতে একটা বন্ডিং আসছে, সেই জায়গাটাতে একটা সত্যিকারের একটা রোম্যান্স আসছে, রোম্যান্স, ভালোবাসা, রোমান্টিকতা সব কিছু আসছে তোমাদের সম্পর্কে। Next, ask for help from others. দেখো সেভেন অফ সোর্স, যদি দেখছো, যদি মনে করছো যে আমি কোথাও থেকে চলে যাব, কোথাও থেকে মুভ অন করব, কোথাও থেকে আমি চলে যাওয়ার একটা মানে চিন্তা ভাবনা করছো, বা কোনো সম্পর্ক থেকে কোনো সম্পর্ক থেকে হয়তো আমি চলে যাব, বা কোনো সম্পর্ক থেকে আমি মুভ অন করব, আমি এখানে থাকবো না, ঠিক আছে? তবে আর একটু আমি ক্ল্যারিফাই নিয়ে নেবো, ask for help from others, তাহলে কিন্তু thank you so much, thank you. আচ্ছা, বা তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব এসে গেছে, the star, দূরত্ব এসে গেছে, তোমাদের সম্পর্কে দূরত্ব এসে গেছে, বা সেখান থেকে হয়তো তুমি চলে যেতে চাইছো, যে যখন দূরত্ব এসে গেছে, যখন ব্যালেন্সই আসছে না বা কিছু এরকম আর কি, দূরত্ব এসে গেছে, তাহলে সেখান থেকে আমাকে চলে যাওয়াই দরকার। কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলছে যে দেখো, তোমাদের যদি মাঝখানে, তো আমাদের মাঝখানে যে সবসময় নেগেটিভ মাইন্ডের লোকজন থাকে সেটা তো নয়, তোমাদের মাঝখানে যদি অন্য কোনো পার্সন থাকে যে প্রকৃত সাহায্য করতে পারবে, তাহলে তার সাথেও তোমরা কিন্তু মানে তার কাছেও তোমরা সাহায্য নিতে পারো, অন্যদের কাছেও সাহায্য নিতে পারো, আলোচনা করতে পারো, ঠিক আছে? এবং সাহায্য নিতে পারো, আলোচনা করতে পারো, মানে যে কি করব, প্রকৃত সাহায্যকারী কোনো ব্যক্তির কাছে, ধরো অ্যাজ আ ট্যারো রিডারের কাছে, অ্যাস্ট্রোলজার কাছে, সেখানে হয়তো তুমি একটু জিজ্ঞাসা করে নিলে যে আমার কি করা উচিত, তারা প্রকৃতই তোমাকে সাহায্য করবে, প্রকৃতই তোমাকে হেল্প করবে, ঠিক আছে? তুমি একটা গাইডেন্স পাবে।
হট করে দূরত্ব মেনটেন করে নেবে, হট করে এখান থেকে ছেড়ে বেরিয়ে যাবে, সেটা না করে কোনো সম্পর্ক থেকে, এটার জন্য তোমরা তোমরা কিন্তু গাইডেন্স পাওয়ার জন্য যে প্রকৃতই সাহায্য করবে, যে প্রকৃতই সাহায্য করবে তার সাথে কানেক্ট হও, তার সাহায্য নাও, ঠিক আছে? তারপরে তুমি ডিসাইড করো, তারপরে তুমি ডিসাইড করো, ওকে, যে কি করবে। পরের কার্ডটা রিমেন পজিটিভ, রিমেন পজিটিভ। এখানে রয়েছে নাইন অফ ওয়ান্ডস। যদি কোনো সম্পর্কে বলছো যে আমি এখান থেকে গিভ আপ করব না, সম্পর্কটাতে আমি গিভ আপ করব না, এইভাবেই আমি কিন্তু আঁকড়ে ধরে থাকবো, তাহলে থাকো এবং পজিটিভভাবেই থাকো। অবশ্যই সেই সম্পর্কটা থেকে তোমাকে গিভ আপ করতে হবে না, কিন্তু পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ঠিক আছে? পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো সম্পর্কের মধ্যে। অ্যাবান্ডেন্স, পরে কার্ডটা অ্যাবান্ডেন্স, সেটাকে ক্ল্যারিফাই করেছে the lovers. Definitely ভালোবাসার মধ্যে, তোমাদের সম্পর্কে, তোমাদের ভালোবাসার মধ্যে অ্যাবান্ডেন্স তো আসছে, সমৃদ্ধি আসছে, প্রাচুর্য আসছে, ডেফিনেটলি আসছে, ওকে? আচ্ছা, not the right time, King of Pentacles, not the right time, King of Pentacles. হতে পারে যে এখন সেটা সঠিক সময় নয়, যে কোনো সম্পর্কের হয়তো মানে একটা, মানে এটা আমি আর একটু দেখে নেব যে not the right time, King of Pentacles তো ক্ল্যারিফাইতে এসেছে, আর কি আর কি দেখে নিই। আচ্ছা, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য সেভেন অফ সোর্স, মানে তুমি স্টেবলভাবেই ভাবছো সেটা, তুমি এখন থট প্রসেসেই থাকো। সেভেন অফ সোর্স মানে হচ্ছে তুমি একটা মানে not the right time, এখন হয়তো দায়িত্ব নেওয়ার কথা বা রেসপন্স রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নেওয়ার কথা যদি তুমি ভাবছো, এখন তোমাকে থট প্রসেসেই থাকতে হবে। এটা এখন সঠিক টাইম নয়, এখন এটা সঠিক টাইম নয়। কোনো কিছুকে পরিচালনা করা বা দায়িত্ব নেওয়া যাই করো না কেন, যেটাই ভাবছো না কেন, এখন কিন্তু অবশ্যই not the right time, এখন সঠিক সময় নয়, ওকে? তারপরে কার্ডটা হচ্ছে কমিউনিকেট ক্লিয়ারলি, সেটাকে ক্ল্যারিফাই করেছে এইট অফ সোর্স। যদি তোমরা এরকমভাবে বাঁধা পড়া অবস্থায় রয়েছ, হাত পা বাঁধা, চোখ বাঁধা, তাহলে তোমরা কি করে তোমাদের সম্পর্কের মধ্যে কমিউনিকেট ক্লিয়ারলি করবে? তা আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? এখান থেকে বেরিয়ে আসতে হবে, নিজেদেরকে বেরিয়ে আসতে হবে। যদি ওভার থিঙ্ক করছো, বেশি এক্সেসিভ চিন্তা করছো, অতিরিক্ত চিন্তা ভাবনা করছো, নেগেটিভ চিন্তা ভাবনা করছো, তাহলে ওখান থেকে বন্ধুরা বেরিয়ে আসতে হবে এবং সম্পর্কের মধ্যে একটা কমিউনিকেট ক্লিয়ারলি রাখতে হবে, কমিউনিকেশনটা যেন ক্লিয়ার থাকে। তাহলে সম্পর্কের মধ্যে এবার লাস্ট থেকে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। তোমরা যদি এই রকম সিচুয়েশনে থাকো, নেগেটিভ জোনে থাকো, এরকম হাত পা বাঁধা, চোখ বাঁধা অবস্থায় যদি তোমরা থাকো, তাহলে সেখান থেকে তোমরা বেরিয়ে আসো। সেখান থেকে ওভারথিঙ্ক, নেগেটিভ জোন, মিনিংলেস চিন্তাভাবনা, অর্থহীন চিন্তাভাবনা, এখান থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। কমিউনিকেট ক্লিয়ারলি, সম্পর্কে ক্লিয়ার কমিউনিকেশন করতে হবে। এখন তুমি পরিচালনা করো না বা দায় দায়িত্ব নিও না, এখন কিন্তু not the right time. ওখান থেকে আগে বেরিয়ে এসো, ক্লিয়ার কমিউনিকেট করো, ঠিক আছে? ক্লিয়ার কমিউনিকেট করো, একটু চিন্তা, আর একটু চিন্তা করে নাও, ঠিক আছে? চিন্তা করে নাও। সেরকম যদি মনে হয়, সেরকম যদি মনে হয় তাহলে ask from ask for help from others. ওই যে বললাম যে প্রকৃতই সাহায্য করতে পারবে, যে প্রকৃতই গাইডেন্স দিতে পারবে, যে প্রকৃতই সঠিক সিদ্ধান্ত দিতে পারবে, তাহলে তার সাথে যোগাযোগ করো। হট করে কোনো সম্পর্ক থেকে বেরিয়ে যেও না, দূরত্ব মেনটেন করো না। যে সম্পর্কটাকে তোমরা আঁকড়ে ধরে রয়েছো সেই সম্পর্কটাতে তোমরা আঁকড়ে ধরে থাকো, একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, সেখানে প্রচুর ভালোবাসা আসবে এবং অ্যাবান্ডেন্স আসবে এবং অবশ্যই পার্টনারশিপের রোমান্টিকতা আসবে, রোম্যান্স আসবে। উইদিন the next few উইকসের মধ্যে, কিছু সপ্তাহের মধ্যেই, এবং সম্পর্কের রিকাভারি হবে। পরপর কার্ডগুলোই এটাই বলছে একদম। Within the few within the next few উইকসের মধ্যে, কয়েক সপ্তাহ মধ্যেই সম্পর্কে রিকাভারি আসবে, রোম্যান্স আসবে তোমাদের জীবনে। তোমরা দূরত্ব মেনটেন যদি হয়েছে তাহলে দূরত্ব মেনটেন না করে নেগেটিভ জোন থেকে বেরিয়ে, ওভার থিঙ্কার থেকে বেরিয়ে, অর্থহীন চিন্তাভাবনা থেকে বেরিয়ে, ঠিক আছে, না ছেড়ে চলে যাওয়া চিন্তা ভাবনা করার দরকার নেই, দূরত্ব মেনটেন করার দরকার নেই, কমিউনিকেট ক্লিয়ারলি করো। এখন পরিচালনা করার দরকার নেই, এখন জাস্ট থট প্রসেসেই থাকো। দেখবে যে সম্পর্কটা নিয়ে ধরে রয়েছো আঁকড়ে ধরে, সেখানেই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, সেখানেই ভালোবাসা আসবে, অ্যাবান্ডেন্স আসবে, রোম্যান্স আসবে। ঠিক আছে? এটা মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে বার্তা দিয়েই দিলেন। এখন সেটা হয়তো right, not the right time, within the next few উইকসের মধ্যে এইটা দেখবে আস্তে আস্তে তোমাদের পরিবর্তন হচ্ছে, তোমাদের এই পজিটিভ ঘটনাবলীগুলো ঘটনাগুলো ঘটছে, বাট এখন not the right time. এখন সম্পর্কটাকে পরিচালনা করা বা এখন কোনো কিছু চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। আগে নেগেটিভ জোন থেকে বেরোবে, ওভার থিঙ্কার থেকে বেরোবে, অর্থহীন চিন্তাভাবনা থেকে বেরোবে, কমিউনিকেট ক্লিয়ারলি করবে, যদি দরকার হয় অন্যদের কাছে সাহায্য নেবে, দূরত্ব মেনটেন করো না। যে সম্পর্কটাকে ধরে রয়েছো, আঁকড়ে ধরে রয়েছো, সেখানেই থাকো, পজিটিভ মাইন্ডসেটে থাকো। উইদিন the next few উইকসের মধ্যে তোমাদের জীবনে রোম্যান্স, ভালোবাসায় ভরপুর, সমৃদ্ধি, প্রাচুর্যতা সব কিছু আসতে চলেছে, সম্পর্কের রিকাভারিও হতে চলেছে, পার্টনারশিপের মধ্যে একটা রোম্যান্টিকতা, রোমান রোমান রোমান্টিকতা আসতে চলেছে, গভীর ভালোবাসা আসতে চলেছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। ওকে, এই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা এখনকার মতন। ঠিক আছে, এই হচ্ছে এখনকার মতন মহামান্য অ্যাঞ্জেলের বার্তা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাতেও ভুলো না। ঠিক আছে, তো পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো, ততক্ষণের জন্য বিরতিতে যাব। ইউনিভার্সের বার্তা নিয়ে অবশ্যই আসবো, তোমরা শুধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর রিডিং দেখতে থাকো, পজিটিভ ভাইবস নিতে থাকো, এবং তোমাদের জীবনে যেন পজিটিভিটি ঘটনা ঘটে সেটাই ঈশ্বরের কাছে আমি কামনা করে নেব, প্রার্থনা করে নেব। ঠিক আছে, সবসময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, দেখবে তোমাদের জীবনেও কিন্তু এইরকম রোম্যান্স আসার আসবে, ভালোবাসা আসবে। ঠিক আছে, শুধু চট করে হুটহাট কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিও না, একটু দেখে ভেবে চিনতে একটু আলোচনা করে, যেরকমভাবে আজকে মহামান্য অ্যাঞ্জেলের বার্তাগুলো এলো, যেভাবে আমি এক্সপ্লেন করলাম সেই ওয়েতে চলার চেষ্টা করো বন্ধুরা, দেখবে ডেফিনেটলি তোমাদের জীবনে অনেকটাই সাহায্য করবে এই অ্যাঞ্জেলের বার্তা। ঠিক আছে, এখনকার মতো রিডিং এখানেই শেষ করছি, পরের রিডিং নিয়ে তো <clears throat> আবারও চলে আসবো, শুধু তোমরা ফলো করো এবং রিডিং দেখতে থাকো। ঠিক আছে, টাটা।